যদি ইবাদত এতই সহজ হয়তো তাহলে নবী রাসূলগণ এত কেন চিল্লাফাল্লা করছেন এত কষ্ট কেন করছেন তো দাওয়াত কেন দিছেন আমারে ইবাদতে এতই সহজ হয়ে তোমাদেরকে এত কেন বোঝাইতে হবে তুমি কি দেখো না দুনিয়ার কোনো কিছু কিছু বোঝাবার কোনো প্রয়োজন হয় না প্রত্যেকে নিজের গরজে দুনিয়ার কাজ করে রিক্সাওয়ালা নিজের কাজে নিজের উদ্দেশ্যে নিজের গরজে সে রিক্সা চালায় ঠেলাওয়ালা নিজের গরজে ঠেলা গাড়ি ঠেলে ব্যবসায়ী নিজের গরজে ব্যবসা করে একজন কৃষক নিজের গরজে কৃষি করে অথচ দুনিয়া খাইলেও মারা যাব না খাইলেও মারা যাব যে ঔষধ বানাইছে সেও মারা গেছে যেই ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে যে দোকান ধরে ঔষধ বিক্রি করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যে সেবন করছে সেও নাই আ যেই জশায় फांसी রাইখছে সেও নাই যে জল্লাদ फांसी কার্যকারী করছে সেও নাই যাকে কার্যকারী করছে সেও নাই দুনিয়া থেকে একদিন বিদায় হইতেই হবে সে আখেদের জন্য কোনো চেষ্টা নাই

যদি মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের ময়দানে উঠতেই পারো পুসরাত পারি আমার মাওলার জান্নাতে চলে যাবে আল্লাহ কবুল করিয়া না আর মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে গেলে কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে সাপে সরে এক পাশে হাড় দিয়া রাখ পাশে লাগাইয়া বলে আল্লাহ মাওলাকে রাজি খুশি করিয়া না উঠলে কিয়ামতের ময়দানে সূর্যের গরমে মাথা টালুটা ফাটিয়া যাবে

এরপরে 1000 বছর পরে জবাব দিবে এ নাফরমান কেন ডাকছো ছেলে পানির বিউশে গলিটা শুকায়া গেছে আর সহ্য করতে না একটু পানি ফেরেশতা মালিক বলে নাফরমান কব বলবা দুনিয়ার মধ্যে আমার মাওলা কে একবার আল্লাহ বলি ডাক মারলে আমার মাওলা 10 সারা দিয়া দিত দুনিয়াতে বসে আমার মাওলার ডাকার সময় পাও না আমার মাওলাকে দেখো না এখন এই জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি আমার Maulaya আমি আর কোনদিন দুগ্গা ডাকে সারা দিব না হাজারো বুড়া বুড়ি এখনো আছে কোনো ঝামেলা নাই কিন্তু বর্তমান জমানা সত্য অনুসরণ করতে গিয়া কোরআনকে বাদ দেওয়ার কারণে ঘরে ঘরে আগুন লাগছে ঘরে ঘরে আগুন সামনে আগুন লাগছে যে এমন শেষ নেই পরকিয়া কি জিনিস এক সময় দেশে মানুষ জানতোই না পরকিয়া কি জিনিস আমরা জানতামই না সন্তানও না কোনোদিন পরকিয়া আবার 30 বছর আগে এই কোন কোনো মানুষই জানতো না পরকিয়াটাকে এখন ঘরে ঘরে পরকিয়া আஸ்தானাই কার উপরে কাউ সব ধ্বংস হয়ে যাইতেছে পরিবার পরিজন সব কিছু বিলুপ্ত হয়ে যাইতেছে

হঠাৎ খবর আসে তার ব্যাংক ইয়াতে কোটি টাকা ঘটনা কি কি হইছে এক বুড়িকে ওই মুসলমান ব্যক্তি আমাদের বাংলাদেশে সে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে আপনি কেমন আছেন কি করেন আপনার কোনো অসুবিধা আছে কিনা শুধু ভালো মন্দ খবর নিতো ওই বুড়ির ভালো মন্দ খবর নেয়ার মত কেউ ছিল না শুধু একজনের ভালো মন্দ খবর নিতে খুশি হয়ে তার যত সম্পত্তি আছে সেই ব্যক্তি নামে সব লিখে দিয়ে গেছে স্বামী স্ত্রীর মহাব্বত বলতে কিচ্ছু নাই এমন কি বাবা মার মহাব্বত বলতে পাশ্চাত্যের মধ্যে কিচ্ছু নাই আপনারা আশ্চর্য হয়ে যাবেন বাবা মা মারা গেলে সন্তানরা যদি শোনে মাত্র তিন মিনিট গিয়ে এই নিরামাতা পালন করার পরে যার যার কাজে চলে যায় কোন মহাব্বত নেই পাশ্চাত্যদের মধ্যে বাবা মা মারা গেলে দুইটা সিস্টেম আছে যাদের বাপ মাকে পড়ায়া দেয় পড়ায় দেয়া যাই হোক আমি যেটা বলতেছিলাম যে ইসলাম নাম আনার কারণে পারিবারিক যে সম্পর্ক ছিল সব বিচ্ছেদ হয়ে যেতে সব ধ্বংস হয়ে যেত কিন্তু ইসলাম যেখানে যেখানে আছে শান্তিতে বসবাস করতে ইসলাম না মানলে এই একদিন থাকবে না এই আলী সাল যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মধ্যে একজন থাকবে ততদিন কেয়ামত হবে না যখন আল্লাহ আল্লাহ বলার মতো একজনও থাকবে না তখন কি হয়ে যাবে কেয়ামত হয়ে যাবে তাহলে আমাদের চলার ক্যাটালগ কি ভাই জোরে বলেন যদি এর বাইরে কেউ কিছু করতে যান সেখানে কি হবে যেরকম ধরে নেন আজকে আমাদের দেশের মানুষ শান্তি পাওয়ার জন্য ডেমোক্রেসি সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম সেকুলারিজম তারা কি ভাবে যে এইটা অনুযায়ী চললে মানুষ শান্তি পাবে তাহলে পাঁচই আগস্ট আন্দোলন কেন করছিলেন সেকুলার তো ছিল এর আগে বিএনপি হাটা পর্যন্ত আন্দোলন কেন করছিলাম তখন তো ছিল এর আগে ইসলামের হাটা কেন আন্দোলন করছিলেন তখন তো ডেমোক্রেসি ছিল পাকিস্তানি কেন আন্দোলন করছিলেন তখন তো গণতন্ত্র ছিল না এই সমস্ত গণতন্ত্র সেকুলারের মাধ্যমে মানুষের শান্তি আসতে ইসলামিক না চলবে যতক্ষণ ভেজাল লাগবেই লাগবে কোনো সন্দেহ নাই ভেজাল লাগবেই লাগবে কোন সন্দেহ দেখেন আমাদের বিভেদ সৃষ্টি হবে বিভেদ মিটাবার পদ্ধতিটা কি মারামারি মাইরে যে জিতবে তার পক্ষ করব মাইরে যে হারবে তার বিপক্ষ করব বিভেদ মিটাবার পদ্ধতি কি ভোটাবুটি যার পক্ষে বেশি ভোট পড়বে তার পক্ষে রায় হবে আর যার পক্ষে ভোট কম পড়বে তার বিপক্ষে রায় চলে যাবে তাহলে কি এটা মিটাবার মানামারিও কি মারামারিও না ভোটাভুটিও না পদ্ধতিটা কি হবে আমাকে বলুন তো খুব ভালোমতো বুঝেন বোঝার চেষ্টা করেন যেমন ধরে নেন আমি বললাম আপনাদেরকে যে রুমালটা কয় হাত রুমালটা দেন আমার কাছে এই রুমালটা কয় হাত তিন হাত তিন হাত তিন হাত আমি বললাম না চার হাত আপনারা সবাই আমাকে mohabbat <muchas> করেন এখন সবাই আমার পক্ষে ভোট দিবেন মানে হুজুর যে বলছে চাই হাত ওই চাই হাতই ভাই তিন হাত হয় হুজুরে বলছে চাই হাত সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন তাহলে তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে কথা ঠিক আছে না আমি তো দিচ্ছি ভোটে আমি তো ভোটে দিচ্ছি তার ঠিক আছে মারামারি করি যেহেতু শরীফ সাহেব বলছে তিন হাত আমি বলছি চার হাত দুইজনে মারামারি করবো যে জিতবে তার পক্ষে রায় হবে মারামারি যাবে জিতছি তাহলে কি তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে তার সমাধানের পদ্ধতি রাখি একটা স্কেল লাগবে ফিতা লাগবে কি লাগবে ভাই জোরে জোরে লাগবে এখানে কিসের ফিতা রবার শরীর সব টানে তার দিকে আমি আমার দিকে মেঘবে না বাড়বে কি ফিতা নিতে হবে স্থির যেইটা বাড়েও না কমেও না এক কি কথা ঠিক না যদি আপনি যেই ফিতা বাড়ে যেই ফিতা কমে তা দিয়ে যদি আপনি এইটা সমস্যা সমাধান করতে যান তাহলে সমস্যা কমবে না আরো বাড়বে আচ্ছা বলেন তো মানুষের বিবেক বাড়ে না কমে বাড়ে কমে নাকি স্থির থাকে ছোটবেলা যে জ্ঞান ছিল এখন কি সেই জ্ঞান রাগের সময় জ্ঞান থাকে সুস্থ অবস্থায় একই জ্ঞান আচ্ছা বলেন তো যেই জ্ঞান বাড়ে কমে বিবেক ঠিক থাকে না সেই বিবেক দিয়ে যদি আপনি মানুষের সমস্যা সমাধান করতে যান তাহলে জ্ঞানজাম বাড়বে না কমবে এত জ্ঞানজামের কারণটা কি কারণ এই সংবিধান এত পরিবর্তন হয় কেন আমি বলে এইটা কাটো এইটা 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 বাড়াও বীম বলে না এইটা বাদ দাও ওইটা বাদ দাও এইটা সরাও আবার এখন অন্তর্বর্তী সরকার এইটা বাদ দাও সেইটা বাদ দাও এইটা বাদ দাও মানুষের বিবেক বাড়ে কমে এই বাড়ে কমে বিবেক দিয়ে যদি মানুষের সমস্যা সমাধান দিতে জান তাহলে সমস্যা দূর হবে না সমস্যা বাড়তে থাকবে এমন স্কেল নিতে হবে যেটা বাড়েও না কমেও না সেই স্কেল হলো কোরআন হাদিস জোরে বলেন এই কোরআন হাদিসের স্কেল দিয়ে যদি মাপেন যেটা বাড়েও না কলার ওই ব্যাপি কোনো ভুল নেই কোন ভুল নেই সব ঠিক সব এইটা যদি আমাদেরকে চালাবার চেষ্টা করেন দেখবেন শান্তি আশান্তি বলে বেজাল আমার বন্ধুকে বল বন্ধুরা তোমাদের কি বিবেক নেই জ্ঞান নেই তোমরা দেখো বাংলাদেশের লর মধ্যে কি কি করতেছে এ বলে এইটা ভালো না ও বলে এইটা ভালো না সে বলে সেইটা ভালো না সে বলে ওইটা ভালো না আসলে কিছুই ভালো না সব ভালো কুরআনু হাদিদ সব ভালো ইসলাম

এই বিল্ডিং বানাবার জন্য না বড় ব্যবসায়ী হওয়ার জন্য না হল আপত্তি নাই এর উদ্দেশ্য না এটা কি না উদ্দেশ্য না তুমি খুব ভালোমতো বোঝার চেষ্টা করো উদ্দেশ্য সম্পর্কে তোমাকে বুঝতে হবে মাকসাদ সম্পর্কে বুঝতে হবে খুব ভালোমতো বোঝার চেষ্টা করো আমাদের প্রত্যেকের বাড়ি বাথরুম আছে কি নাই অনেকের বেডরুমের চেয়েও বাথরুম অনেক বেশি সাজানো বেডরুমের চেয়েও বাথরুমের পাথর অনেক বেশি দামি নাই নাকি না ভুল বললাম বাথরুম অনেক সুন্দর সাজানো অনেক বেশি দামি পাথর কিন্তু দুনিয়ার মধ্যে কোন পাগল কি পাইছেন নাকি বেডরুম বাদ দিয়া কেউ কি বাথরুমে গিয়া ঘুমাইতে আছে হ্যাঁ কারণটা কি কারণটা কি খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন ভাই বেডরুম যদি অনেক ভালো কিন্তু বেডরুম ঘুমাবার জায়গা না জরুরার সারার জায়গা বাথরুম ঘুমাবার জায়গা না জরুরার সারার জায়গা যতক্ষণ জরুরাতের প্রয়োজন ততক্ষণ সেখানে থাকি জরুরার শেষ কোন পাগল সেখানে অপেক্ষা করে না সবাই সেখান থেকে জলদি বের হয়ে যায় যেরকম বাথরুম অনেক সুন্দর কিন্তু থাকার জায়গা না জরুরত সারা জায়গা যত জরুরত কত কোন সেখানে থাকি জরুরত শেষ বাথরুম থেকে বের হয়ে যায় ঠিক দুনিয়াও থাকার জায়গা না জরুরতের সারা জায়গা দুনিয়াও জরুরত সারা জায়গা এখানে জরুরত সারার জন্য আরছি সেটা জরুরতটা কি আমাকে মাওলার পাওয়ার জরুরত দুনিয়ার মধ্যে আর দুনিয়া তুলা আখিরা দুনিয়া হলো আখরাত কামাইর জায়গা যেরকম বাথরুম হলোHazard সারা জায়গা যেতে হবে তোমাকে থাকার জন্য নয় ওখানে জরুরিার সারা জন্য যেতে হবে থাকার জন্য নয় ঠিক দুনিয়াতেও আরছি জরুরিার সারা জন্য থাকার জন্য নয় আমাদের আসল বাড়ি কোথায় আমাদের বাবা আদমের বাড়ি হলো জান্নাতে আমরা তার উত্তরাধিকারী আমাদের বাড়িও জান্নাতে কিন্তু বাবা আদমাটা ভুল করার কারণে একটু শাস্তি ভোগ করার জন্য আমার মাওলা তাকে দুনিয়াতে পাঠা দিছে আবার এখানে সব কিছু শেষ ঘরের বন্ধা ঘরে চলিয়া যাবা নাকি ভুল বললাম আমাদের মূল মালিকানা জান্নাতে কাগজ পত্রের মধ্যে যেটু ভেজাল আছে এই ভেজাল সারার জন্য আমরা কাজ করতে নামাজ নামাজের ভেজাল সারো সারো কাগজপত্র কি আছে একটু ত্রুটি আস এই ত্রুটি ঠিক করো কি দিয়া এবাদত করো নামাজ পড়ো রোজা রাখো হজ করো দাও কাগজকে ফ্রেশ করো যখন এসটি সিএসটি আরএসটি খাজনাবাদী সব দেওয়া ঠিক তোমার জমি নাও আর ক্ষমতা কেউ রাখে না যখন তোমার নামাজ ঠিক রোজা ঠিক সব কিছু ঠিক তোমার কাগজপত্র ওকে এখন আমার মাওলা কি বলে ইন্নাল্লাজিনা আমানু ওয়া আমালুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফেরদাউস ইনজুলাত নিত্য যারা ঈমান আনার পরে নেয় কবুল করবে আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেয়া দিবে

জান্নাত পবিত্র জায়গা একর পাক পবিত্র তুমি কি জানো নবী আদম কি আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইছে জানো জানো আদম আলাইহিসসালাম যখন গণ্ডন খাইলেন হঠাৎ পায়খানা প্রস্রাবের ব্যাগ আসছে এখন দৌড়াদৌড়ি করতে আছে আল্লাহ পাক ফেরেশতাদের বলেন ফেরেশতারা আদমকে প্রশ্ন কর মল মুত কোন জায়গা ত্যাগ করবে জান্নাতের নহরের মধ্যে পারবে না পবিত্র

কথাটা বুঝে দিব এটা থাকার জায়গা না জান্নাত পবিত্র না অপবিত্র অপবিত্র মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এর জন্য কলবকে স্বচ্ছ রাখতে হবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম কিয়ামতের ময়দানে মাল কোনো फायदा দিবে না অর্থ কোনো फायदा দিবে না জমিন কোন উপকার করবে না বিল্ডিং এর কোন फायदा নাই মেম্বারি চি এডমিনি এম পি मिनिस्टर কোন কোন লাভ নাই পীর গিরির কোন फायदा নাই ইয়া মা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সলিম শশ পরিষ্কার যেই কলবের উপর দাগ নাই নাই কোনো ময়লা নাই কোন কালি নেই গুনার কোন ময়লা নাই গুনার কোন সাপ নাই বাবা তুমি কেন খেয়াল করো না একটা আয়নার মধ্যে যে সামান্য ময়লা লাগে এমন কি হাউসি দাও দেবা আয়নার চেহারা দেখা যায় না আয়না চেহারা দেখা পরিষ্কার লাগে যখন আয়নাকে পরিষ্কার করবে আবার দেখবার চেহারা আয়নায় দেখা যাবে ঠিক আমাদের কলকটটার মধ্যে ময়লা লাগতে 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 কোনটা না কোনটা গুডা কোনটা ভালো কোনটা মন্দ ধরা পড়ে না দেখি না আমার যুবক বাবার আমার মুরব্বী ও পর্দার বা বোনেরা কলবকে পরিষ্কার করো কলবকে সাফ করো আমল কে মজবুত করো ইমান কে মজবুত করো আমার মাওলা দুনিয়াতে থাকার জন্য পাঠায় নাই তুমি কি দেখো নাই দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতে পারে আমরাও দুনিয়াতে থাকতে পারবো না ও দাদা তুমি কি এখনো নামাজ পড়বে না অথচ তোমার কাঁধের উপরে তোমার নাতির নাতির লাশ উঠিয়ে গেছে ও বাবা তুমি কি এখনো মাওলার পথ ধরবে না তুমি তোমার সন্তানের জানাজা উপস্থিত হয়ে গেছ ও বড় ভাই তুমি কি এখনো আমার মাওলার পথ ধরবে না অথচ তোমার ছোট ভাই কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়ে দিয়েছো ও বন্ধু তুমি কি এখনো মাওলার পথ ধর্বনা না অথচ তুমি তোমার বন্ধুকে এইমাত্র মাত্র বিদায় দিয়া আসছ বাবা রে আশার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই আশার সিরিয়াল আছে প্রথম বড় তারপরে মেজো তারপরে সেজো যাওয়ার কোন সিরিয়াল নাই হয়তো ছোটজন আগে মারা গেছে বড়জন অনেক দিন আছে পিছনের থেকে সবাই চলে বাবারে ভাটা হওয়ার সময় আছে জোয়ার হওয়ার সময় আছে রাত হওয়ার সময় আছে ফল পাকার সময় আছে তোমার আমার মৃত্যুর কোনো সময় নাই ও আমার জ্ঞানী ওরা কেন খেয়াল করে না দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বার বার ব্যবসা করিয়া লাভ করে আশা করা যায় আজকে দুনিয়ার পরীক্ষা একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হাললে জজ করে আপিল করিয়া জজ করে হাললে হাই করে আপিল করিয়া হাই করে হাললে সুপ্রিম করে আপিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু খোদা নাখাস্তা খোদা না কাস্তা মওতের মামলা কবরের মামলা কিয়ামতের মামলা ওই মিজান কুসরাতের মামলা যে একবার পড়িয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না আল্লাহ ও যুবক বাবারা ও মুরব্বী বাবারা পর্দায় মা বোনেরা যদি এবার যদি এতই সহজ হইত তাহলে নবী রসুলগণ এত কেন চিল্লা ফাল্লা করছেন এত কষ্ট কেন করছে কোন প্রয়োজন হয় না প্রত্যেকে নিজের গরজে দুনিয়ার কাজ করে রিক্সাওয়ালা নিজের কাজ নিজের উদ্দেশ্যে নিজের গরজেই সে রিক্সা চালায় ঠেলাওয়ালা নিজের গরজেই ঠেলা গাড়ি ঠেলে ব্যবসায়ী নিজের গরজে ব্যবসা করে একজন কৃষক নিজের গরজে কৃষি করে অথচ দুনিয়া খাইলেও মারা যাবো না খাইলেও মারা যাবো যে ঔষধ বানাইছে সেও মারা গেছে যেই ডাক্তার ঔষধ লিখছে সেও মারা গেছে যে দোকানদার ঔষধ বিক্রি করছে সেও দুনিয়া বিদায় হয়ে গেছে যে সেবন করছে সেও নাই আজে যেই জশায় ফাঁসির রাজনীতি সেও নাই যেই জলত ফাঁসি কার্যকরী করছে সেও নাই যা আঁখে কার্যকরী করছে সেও নাই দুনিয়ার থেকে একদিন বিদায় হইতেই হবে সে আঁখেতের জন্য কোনো চেষ্টা নাই কোন সাধনা নাই কোন কষ্ট নাই তোমার সে আমার সে বড় সালে আর কেউ নাই আল্লাহ মামলদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার খবরে যাইতে পারো খবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের মধানে উঠতে বলে আরো জায়গা পাইয়া যাবা মাওলাকে রাজে খুশি করিয়া কেয়ামতের মন উঠতে বলে আমার নবীর নিজের হাতে হাউসে কাউসের পানি পান করতে পারবা যদি মাওলাকে রাজি খুশি করিয়া কেয়ামতের মন ধানে উঠতেই পারো উচরাত পানি আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা আল্লাহ কবুল করিয়া নাও। আর মাওলাকে রাজি খুশি না করিয়া কবরে গেলে কবরের দুই পাশের মাটি আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও মাওলাকে রাজি খুশি করিয়া না উঠলে কি আমাদের ময়দানে সূর্যের গরমে মাথা তালুটা ফাটিয়া যাবে

জাহান নামে রেখে জাহান নামের মধ্যে ডাকবে একটু পানি ও ভাই মালেক এরকম এক হাজার বছর পর্যন্ত মালেককে ডাকতে থাকবে কিন্তু ফেরেস্তা মালেক এক হাজার বছরের মধ্যে জবাব দিবে না এরপরে 1000 বছর পরে জবাব দিবে এ নাফরমান কেন ডাকছো পানি নদীর বিশে গলিটা শুকায় গেছে আর সহ্য করতে না একটু পানি ফেরস্তা মালিক বলবে নাফরমান তো বলবরা দুনিয়ার মধ্যে আমার মাওলা কি একবার আল্লাহ বলি ডাক মারলে আমার মাওলা 10 বার সারা দিয়া দিত দুনিয়াতে বসে আমার মাওলার ডাকার সময় পাও না আমার মাওলাকে ডাকো না এখন এই জাহান নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি আমার মাওলাই আমি আর কোনদিন তোকে ডাকে সারা দিব না এরপরে জাহান নামের এক গাঁদার মতো চিল্লাইতে থাকবে লাভ হবে না তবে মোহামেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনহার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্না দিলু সবাই নি যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নাকামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এ নобсে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকkani আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুনিদের নামে ভেজাল ব্যবসা দলাদুল হিংসা হাসাদে পুরো হয়ে গেছে সমস্ত আল্লাহর ওলীর একমত যেই পীরের পাঁচ জন মধ্যে কম পক্ষে তিন জনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফাগ আমলা আকलाक মজবুম হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিনা চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনি রে বাবা চরমনাই যাবার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে পারো গুনার কাম সারো নেকরা মল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যে যেরকম দুনিয়ার করে আগুন লাগলে পানি সারা নিবারও যায় না ঠিক তো দ্রুপ্ত বের এবং আর গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত